একটি ট্রিক্স অ্যাপ্লাই করলে তোমরা একক স্থানীয় অঙ্ক নির্ণয়ের এই অঙ্কটিকে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, চৌষট্টির ঘাতে চৌষট্টি, তার ঘাতে চৌষট্টি, এর একক স্থানীয় অঙ্ক কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কীভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো, চারের ঘাতে যদি আমরা এক লিখি কত লিখতে পারি? চার। তাহলে একক স্থানীয় অঙ্ক কত পেলাম? চার। যদি চারের ঘাতে দুই করি অর্থাৎ চারের স্কোয়ার কত হয়? ষোলো, তাহলে একক স্থানীয় অঙ্ক কত পেলাম? ছয় পেলাম। যদি চারের ঘাতে তিন করি, চারের কিউব কত হয়? চৌষট্টি, তাহলে একক স্থানাঙ্ক কত পেলাম? চার পেলাম। যদি চারের ঘাতে চার করি তাহলে এটা কত আসবে? দুশো ছাপ্পান্ন, তাহলে একক স্থানাঙ্ক কত পেলাম? ছয় পেলাম। তাহলে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যদি চারের ঘাতে তোমার বিজোড় সংখ্যা হয় তাহলে একক স্থানাঙ্ক কত পাচ্ছ? চার পাচ্ছ। আর যদি চারের ঘাতে জোড় সংখ্যা হয় তাহলে একক স্থানাঙ্ক কত পাচ্ছ? না ছয় পাচ্ছ। তাহলে এখানে লক্ষ্য করে দেখো একক স্থানাঙ্ক এখানে কত আছে? চার, তাহলে চারের ঘাতে কত? চৌষট্টি। চৌষট্টি কি সংখ্যা? না জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা হলে একক স্থানাঙ্ক কত হবে? ছয়, যেটা তোমার হচ্ছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।